আন্তর্জাতিক বাণিজ্যে এক অস্বস্তিকর পরিস্থিতির মুখে পড়েছে ভারত। আমদানির প্রয়োজনীয় নথিপত্রে অনিয়ম থাকার অভিযোগে ভারতের বড় একটা আমের চালান আটকে দিয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিমানবন্দরের কর্তৃপক্ষ। ভারত থেকে রপ্তানি করা বিভিন্ন প্রজাতির আমের অন্তত ১৫টি চালান বাতিল করেছে যুক্তরাষ্ট্র। কাগজপত্রে অনিয়মের অভিযোগে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস, সান ফ্রান্সিসকো ও আটলান্টা শহরের বিভিন্ন বিমানবন্দর থেকে এসব আমের চালান বাতিল করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রশাসন এসব চালান বাতিল করায় ভারতীয় রপ্তানিকারকদের আম ধ্বংস অথবা দেশে ফিরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে পচনশীল এসব আম ফিরিয়ে আনার খরচ বেশি হওয়ায় যুক্তরাষ্ট্রে স্থানীয়ভাবে আমগুলো ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছে রপ্তানিকারকরা। ভারতীয় আমের রপ্তানির প্রাথমিক গন্তব্যের শীর্ষে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে আমের চালান বাতিলের এই ঘটনা দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে বিশেষ তাৎপর্যপূর্ণ করে তুলেছে। পচনশীল আমের বিপুল এই চালান বাতিলের ঘটনায় ভারতীয় রপ্তানিকারকরা অন্তত ৫ লাখ মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় আনুমানিক ৬ কোটি ৭ লাখ টাকা ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছেন। ভারতের আম রপ্তানির অন্যতম প্রধান গন্তব্য যুক্তরাষ্ট্র। প্রতি বছর হাজার হাজার টন আম যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়, যার মধ্যে আলফানসো, কেসার ও বজ্রপুরী জাতের আম বিশেষ জনপ্রিয়। ফলে এ ধরনের ঘটনা শুধু তাৎক্ষণিক ক্ষতি নয়, ভবিষ্যতে দুই দেশের কৃষিপণ্য বাণিজ্যে আস্থার সংকট তৈরি করতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, গত ৮ ও ৯ মে ভারতের বাণিজ্যিক রাজধানী খ্যাত মহারাষ্ট্রের মুম্বাইয়ে আমগুলোতে প্রয়োজনীয় বিকিরণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছিল। মার্কিন কর্মকর্তারা এই বাধ্যতামূলক প্রক্রিয়া সংশ্লিষ্ট নথিপত্রে অসঙ্গতি পেয়েছেন। সাধারণত এই প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট মাত্রার বিকিরণ প্রয়োগ করে ফলের পোকামাকড় ধ্বংস ও সংরক্ষণের সক্ষমতা বৃদ্ধি করা হয়। মুম্বাই থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো আমে কোনো ধরনের পোকা না থাকলেও পোকা নিয়ন্ত্রণ সংক্রান্ত কাগজপত্রে প্রশাসনিক ভুলের কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। বিকিরণ প্রক্রিয়া হলো একটি আধুনিক ও বৈজ্ঞানিক প্রযুক্তি, যার মাধ্যমে নির্দিষ্ট মাত্রার গামা রশ্মি ফলের উপর প্রয়োগ করা হয়। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হলো ফলের ভেতরে ও বাইরে থাকা পোকামাকড় ধ্বংস করা, সংরক্ষণ ক্ষমতা বৃদ্ধি করা এবং জীবাণুমুক্ত রাখা। বিশেষ করে আমের ক্ষেত্রে এই পদ্ধতি আমকে রপ্তানিযোগ্য মানে উন্নীত করে। বিকিরণ প্রক্রিয়ায় আমের স্বাদ, গন্ধ কিংবা পুষ্টিগুণের কোনো প্রকার ক্ষতি হয় না, বরং এটি অতিরিক্ত রাসায়নিক ব্যবহার ছাড়াই ফলকে দীর্ঘস্থায়ী রাখে এবং দূরবর্তী স্থানে পরিবহনের জন্য উপযুক্ত করে তোলে। নির্ধারিত মাত্রার বিকিরণ একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত নিরাপদ প্রক্রিয়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অন্তর্ভুক্ত খাদ্য ও কৃষি সংস্থা এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা সম্মিলিতভাবে ফল সংরক্ষণের এই প্রক্রিয়াকে নিরাপদ ও স্বাস্থ্যসম্মত হিসেবে অনুমোদন করে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনা ভারতীয় রপ্তানিকারকদের জন্য একটি সতর্কবার্তা। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সঠিক ও পূর্ণাঙ্গ নথিপত্র প্রস্তুত করা এবং তা যাচাই বাছাই করার ক্ষেত্রে আরও কঠোর মনোযোগ দিতে হবে। সামান্য প্রশাসনিক ত্রুটির কারণে একটি বড় বাজারে প্রবেশের সুযোগ হাতছাড়া হয়ে গেলে শুধু আর্থিক ক্ষতি নয়, সুনামও বিঘ্নিত হয়। যুক্তরাষ্ট্রের কৃষি দপ্তর বা USDA থেকে ভারতীয় এক রপ্তানিকারকের কাছে পাঠানো বার্তায় বলা হয়েছে, মার্কিন শুল্ক ও সীমান্ত সুরক্ষা বিভাগ ভুলভাবে ইস্যু করা PPQ 203 এর কারণে আম আমদানির অনুমতি দেয়নি। এতে বলা হয়েছে, চালানটি পুনরায় রপ্তানি অথবা ধ্বংস করে ফেলতে হবে এবং এক্ষেত্রে এই চালানের কোনো ব্যয় যুক্তরাষ্ট্রের সরকার বহন করবে না। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, মুম্বাইয়ের নবী মুম্বাইয়ে অবস্থিত একটি কেন্দ্রে ওই বিকিরণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছিল। সে সময় যুক্তরাষ্ট্রের কৃষি দপ্তরের একজন প্রতিনিধি পুরো প্রক্রিয়া তদারকি করেছিলেন। মার্কিন ওই প্রতিনিধি PPQ 203 form যাচাই ও অনুমোদন দেন, যা যুক্তরাষ্ট্রে আম রপ্তানির জন্য বাধ্যতামূলক। ভারতের রপ্তানিকারকদের মতে, আমের চালান যুক্তরাষ্ট্রে প্রবেশের শর্ত পূরণে ব্যর্থ হয়েছে বলে জানানো হয়েছে। বিশেষ করে বিকিরণ প্রক্রিয়া সংক্রান্ত শর্ত পূরণ করা হয়নি বলে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ জানিয়েছে। রপ্তানিকৃত আমের চালান গত 9 থেকে 11 মে পর্যন্ত লস অ্যাঞ্জেলসের বিমানবন্দরে আটকা ছিল। পরবর্তীতে তা ধ্বংসের নির্দেশ দেওয়া হয়। রপ্তানিকারকদের দাবি, এ ভুল তাদের নয়, বরং মুম্বাইয়ের রেডিয়েশন কেন্দ্রে কাজ করা কর্মকর্তাদের ভুলেই এসব ঘটনা ঘটেছে। কেন্দ্রটি পরিচালনা করে Maharashtra State Agricultural Marketing Board বা MSAMB এবং সেখানে USDA এর একজন কর্মকর্তা তত্ত্বাবধান করেন। তাদের প্রশ্ন, যদি প্রক্রিয়া ঠিকমতো না হতো তাহলে USDA এর কর্মকর্তা ছাড়পত্র কিভাবে দিলেন? কোনো আমে পোকামাকড় পাওয়া যায়নি, শুধুই কাগজপত্রে ভুল ছিল, তাহলে দোষ আমাদের কেন দেওয়া হচ্ছে? এ বিষয়ে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন আপিডা বিষয়টি স্বীকার করলেও বিস্তারিত কিছু জানায়নি। তারা বিষয়টি MSAMB এর অধীনে পড়ে বলে জানানো হয়। তবে MSAMB এখনও কোনো মন্তব্য করেনি। তবে ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে সেজন্য ডিজিটাল সার্টিফিকেশন সিস্টেম চালুর উদ্যোগও নেওয়া হচ্ছে। আমের বিশাল চালান বাতিলের এই ঘটনার মাঝে একটি দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি স্বাক্ষরের দিকে এগোচ্ছে ভারত ও যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত প্রায় শূন্য শুল্কের একটি প্রস্তাব দিয়েছে। চুক্তির প্রথম পর্যায়ে আগামী কয়েক মাসের মধ্যেই সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্রে অবস্থিত ভারতীয় দূতাবাস এই ইস্যুটিকে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। তারা বলছে, দুই দেশের মধ্যে কৃষিপণ্য রপ্তানিতে দীর্ঘদিনের সহযোগিতা রয়েছে এবং একে আরও শক্তিশালী করতে এমন ভুল বোঝাবুঝি দ্রুত নিষ্পত্তি করা প্রয়োজন।